হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর একজন সাহাবী, আমার নবীর একজন কয় নম্বর খলিফা? জোরে বলেন। 4 নম্বর। কয় নম্বর? 1 নম্বর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 নম্বর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 নম্বর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 নম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম কোন জায়গায় জানেন? কাবা ঘরের ভিতরে। কোন জায়গায়? জোরে বলেন। আমাদের দেশের বড় বড় বক্তারা বলে আলী নাকি মদ খায়া কি হয়ে গেছিল, মাতাল হয়েছিল। বলে কি বলে না? জোরে বলেন। আলী 10 বছরে মুসলমান হয়েছে, আলী মদখোর নয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা ঘরের ভিতরে জন্ম হয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তাওয়াফ করতেছিলেন, কাবা তাওয়াফ করতেছিলেন। কি করছিলেন? কাবা ঘর তাওয়াফ করতেছিলেন। হঠাৎ তার পেন উঠেছে, দরজাটা খুলে দেওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা ঘরের ভিতরে কি করেছেন? মা প্রবেশ করে ফেলেছে। মার প্রবেশের পরে কি হয়েছে? ওখানে ডেলিভারি হয়েছে। এই জন্য আমার দেশের লালন সাঁইজির ওরা কি বলে জানেন? ওটা আতুর ঘর, ওটা মক্কা না, ওটা কাবা না, ওটা আতুর ঘর, অর্থাৎ আসির ঘর আলী হয়েছিল ওর মধ্যে। নাউজুবিল্লাহ, জোরে বলেন, জোরে বলেন। আসলে এই কথাগুলোর দ্বারা এটা প্রমাণ হয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হওয়ার পরে নিয়ে আসলেন, চোখ তুলে তাকায় না, দুধ টেনে খায় না। আমার রসুলকে সংবাদ দেওয়া হলো আলী দুধ খাচ্ছে না, চোখ তুলে তাকাচ্ছে না। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? আমার রসুল আসলেন, আসার পরে হযরত আলীর দিকে চোখ নজর পড়লেন, অর্থাৎ সর্বপ্রথম নবুয়তি নজর, আমার রসুলের নবুয়তি নজর কি করেছেন? আলীর দিকে দৃষ্টিপাত করেছে। রসুল বলেছে, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছে এলেমের শহর, আর ওই শহরের দরজা হযরতে আলী। সুবহানাল্লাহ, একটু সবাই বলেন না, কি এলেম আল্লাহ তারে দান করেছিলেন। অথচ আমরা কি করতেছি? আমার নবীর এলেম নিয়ে এখন কত রকমের পায়তারা করতেছি। নবী এটা জানতেন না, নবী ওইটা জানতেন না, নবীর কাছে এই খবর নাই। নবী শব্দের অর্থ গায়েবের খবর দিনেওয়ালা। নবী কারা হয়? আল্লাহর সংবাদ যারা বহন করেন, আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদ নিয়ে আসেন, জিব্রাইলের মারফতেও আসে, এমনি এমনিও আসে। আসে কি আসে না?
দুই ধরনের ওহী আল্লাহর পক্ষ থেকে বেশি আসতেন। এক ধরনের ওহী আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে পাঠাইতেন, আর এক ধরনের ওহী আসতো রসুলরা নবীগণ আল্লাহর দিকে তাকাইতেন, আমার আল্লাহ কি করতেন, সাথে সাথে নবীর চাওয়া পূরণ করে দিতেন। বলে সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে দৃষ্টিপাত করলেন, আর দৃষ্টিপাত করার সাথে সাথে কি করলেন, আমার রাসূল কি করলেন, দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন, তিনি থুতু মুবারকটা হাতের আঙ্গুল দিয়া নিজের থেকে থুতু মুবারক মুখ থেকে জবান মুবারক থেকে বের করলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে লাগায়া দিলেন। বলে সুবহানাল্লাহ। হযরতে আলী তাকায় ফেললেন, তাকায় দেখতেছে কয়দিন হয়ে গেছে। কয়দিন পরে আমার রসুল সর্বপ্রথম পৃথিবীর কাউকে হযরতে আলী দেখে নাই, জন্মের পর থেকে কাউর দিকে তাকায় নাই, আমার রসুলের দিকে সর্বপ্রথম দৃষ্টিপাত করেছে। ওই চোখ কত দামি হয়েছে জানেন? ওই চোখ এত দামি হয়েছে। এরপরে আমার রসুল কি করলেন জানেন? কোলের মধ্যে নিয়ে আনিলেন হযরতে আলীকে, আমার নবী কোলে নিয়ে নিলেন। কোলের মধ্যে নিয়ে কি করলেন, আমার রসুলের জিহ্বা মুবারকটা বের করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভিতরে ঢোকা দিলেন। হযরতে আলী যেমন মার স্তনের দুধ টেনে টেনে খায়, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর জিহ্বা মুবারকটা কি করলেন, টেনে টেনে চুষতে লাগলেন। তাহলে আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা হবে না কেন? কথা বলেন। নবুয়তির সব কিছু দায় দায়িত্ব আমার আল্লাহ বেলায়েতের ধারক বাহক বানায় দিয়েছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছরে মুসলমান হয়েছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও মুনাফিকরা কি করেছে? কি করেছে? শহীদ করে দিয়েছে। এজন্য মুনাফিক মারাত্মক, কথা বুঝতেছেন? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারক বলে সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিহ্বা মুবারক, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা বটির মধ্যে মুবারক লুকায়িত আছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর ছোট্ট একটা কথা বলেই হয়তোবা আমি বিদায় নেব, অনেকক্ষণ হয়ে গেল। আমার নবী সাল্লাল্লাহু